রোদের দিকে করলে ভালো হয়। ও বাবা, কুসুম কি করছো?
তো সাজছি, ভিডিও বানাবো তাই।
ভিডিও বানাবা?
হ্যাঁ
বাবা ভিডিও বানাবে গো। আজকে অন্যরকম ড্রেস মনে হচ্ছে।
হ্যাঁ, দেখুন ড্রেসে মডেল করে।
বানাও ভিডিও,
তুমি তো ক্যামেরাম্যান।
আমি ক্যামেরা করে দিই। হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও অত্যন্ত ভালো আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমরা, প্রতিদিনের মতো বলা ভুল, আমরা অনেক দিন পর পর ভিডিও শ্যুট করি। তো আজকে 10 দিন হয়ে গেল ভিডিও শ্যুট করিনি। তো কুসুম আমি যাবো একটু ছাদে, কিছু ভিডিও শ্যুট করবো। আর কুসুমের লুকটা আজকে অন্যরকম, আজকে আবার চুড়িদার পরেছে। তো যাই হোক, বললাম ঠিক আছে, অসুবিধা নেই। তো চলো আমরা একটু ছাদে যাব। আমাদের ছাদে যাচ্ছি, আমরা ভিডিও শ্যুট করব। ছাদের পরিবেশটা কিরম হয়ে আছে জানি না।
একদম ঝাঁটিয়েছি তো ভালো লাগছে।
উফ বাবা, আমরা ছাদে চলে এলাম, ভিডিও শ্যুট করব। তো বুঝতেই পারছো এখানে ভিডিও শ্যুট করবো আজকে। আর আবহাওয়াটাও খুব খারাপ না গো, ফাইন আবহাওয়া। এখানে কবিতা আছে, ডলি আছে। এদিকে ডলিকে আমি দেখাবো একটু। ডলিকে কই, ডলি ডলি পালালি। কবিতা ভিডিও শ্যুট, ক্যামেরা ধর দিবি দুটিয়া।
বাড়ি এসে বসে আছে, তুলে নিলে না।
ও বুঝতে পেরেছি, কবিতা ক্যামেরা ধর দেবে না। চলো আমরা ভিডিও শ্যুট করবো। হ্যাঁ কুসুম,
তোমার তো আর কেউ দোষ নাই।
এসো এসো, আমরা এবার ভিডিও শ্যুট করবো। এখানে কোনখানে শ্যুট করবে? চলো আমরা এবার ভিডিও শ্যুট করার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমরা এবার ভিডিও শ্যুট করবো আর তোমাদেরকে একটু করে তুলে ধরবো। চলো কন্টিনিউ করো। তো আমরা ভিডিও শ্যুট করছিলাম, দু একটা ভিডিও শ্যুট করলামও। আর শ্যুট করতে করতে কুসুমকে একটু নিচে চলে যেতে হলো মেয়েটাকে আনতে, কারণ মেয়েটা ঘুমালে ভিডিও করতে পারা যায়, নাহলে কান্নাকাটি করে। তো এখন কুসুম নিচে চলে গেছে, আর একা কি করব, আমরা তো ব্লগটা করতে হবে, তাই জন্য ব্লগটা করছি। দেখি চলো। আর এদিকে কাছে তো যাই হোক চলে এসছে। এই তো মেয়েটা, কি এগুলা? খাও খাও, তুমি খাও খাও।
খাও তুমি গজা। ও গজা খাবে না। না বসো।
ওকে জায়গা করে দিতে হচ্ছে, কারণ ওকে একটু না বসালে তো ভিডিও শ্যুট করতে পারলাম না। আর বেলাটা অনেক পড়ে গেল, রোদে রোদে ভালো হতো ভিডিওটা।
হবে না বোধহয় এখন সেরকম।
যাই ক্যামেরা হবে এখন করতে হবে, রোদের দিকে করলে ভালো হয়।
বসো মা।
চলো আরও কিছু ভিডিও শুট করবো। আর কুসুম ট্রেনিং করছিল একটু একটু। এবার কোন গানটা করবে?
দেখি। হ্যাঁ চলছে।
দেখি কোনটা কীরকম। একটা কত নাগিন বেড়াটা করবে?
দেখি
কেমন করে
একটা কি উঠেছে যে,
করো?
কই না কই কাম লাগতা লাগতা রাজা দেখে ঘাম লাগতা।
গানগুলো করবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা নিচে চলে এলাম এবং চেঞ্জ করে নিল কুসুম। আর কি বলবো, বেশি ভিডিও বানাতে পারিনি কারণ মেয়েটা ঘুম থেকে উঠে গেছিলো। আর সত্যি কথা বলতে কি, একটু তোমার এদিকে আসো, লাইটটা পাচ্ছে না, অন্ধকারও হয়ে গেছে, আর অন্ধকারে আর বেশি ভিডিও বানাতে পারলাম না। তবে একটা দুটো ভিডিও বানিয়েছি আর এই ব্লগটাই করছি। তো যাই হোক, তোমরা যেভাবে সাপোর্ট করছো, পাশে থাকছো আর ভালো ভালো কমেন্ট করছো, এর জন্য আমরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই। এবং আমাদের পাশে থাকার জন্য কি বলবো তোমাদেরকে, সত্যি কথা বলতে কি তোমাদের পরিবারকে প্রণাম জানাই।
ঠাকুর এসেছে কারখানা দেখে এসো, ফোন দেখতে হবে না।
তো যাই হোক, আর ব্লগটা বেশি বড় করবো না, কারণ এখানেই শেষ করে দেবো। আর কি বলবো, মানুষই হচ্ছে ভালোবাসার একদম শ্রেষ্ঠ ভগবান। এই মানুষই মনে করলে তোমাকে উপরে তুলতে পারে, মানুষই মনে করলে তোমাকে নামাতে পারে। তাই মানুষকে ভালোবাসতে শিখো, মানুষের পাশে থাকতে শিখো, এটাই বলবো। তাই তো কুসুম?
অবশ্যই
মানুষই আমাদের ভালোবাসার ভগবান।
ভালোবাসা ভগবান,
তো যাই হোক, উপরে যিনি আছেন তিনি তো আমাদের সবার ভগবান। আর বুদ্ধদেব দা, গুরুদেব এবং মামু দিদি, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম, তোমাদের জন্যই আজকে এই জায়গায়। ওকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।
খেয়াল রাখ।
টাটা।